গতকালকে আমি দেখিয়েছিলাম পঞ্চম সার্ভেটা করে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশনে গিয়েছিল এবং আমি অলরেডি এখন চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে। আমি এখন দেখব আমাদের অ্যাকাউন্টটা কি অবস্থায় আছে, আসলে কি অ্যাকাউন্টটা টিকলো কিনা এবং অ্যাকাউন্টটা যদি না টেকে তাহলে আপনাদের কি পরামর্শ দেব, এই নিয়ে একটা ভিডিও রেডি করছি আসলে। এবং এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, এখানে হয়তো এমন কিছু বলবো যেটা আপনার খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার অ্যাকাউন্ট না টেকে, আর যদিও টেকে তারপরেও আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। দেখা যাক, আমি আমার অ্যাকাউন্টে কানেক্ট করি। তো আমার ভেরিফিকেশন উঠে গেছে, দেখেন আমাকে এখন সার্ভে শো করছে। প্রথম দিকে যে কাজটা হবে, প্রথম দিকে যে কাজটা হবে, আমরা পেমেন্ট না তুলে আমরা একটা সার্ভেতে ঢুকে দেখব যে আসলে আমাদের অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে কিনা। এখন কিভাবে বুঝবো আমাদের অ্যাকাউন্ট ঠিক আছে? তো আমি যদি একটা সার্ভে ধরি, আমি এখন একটা আট মিনিটের সার্ভে ধরলাম, দেন দেখি, দেখেন আমাকে দেখা যাচ্ছে you have qualified for this survey. যদি এই লেখাটা না আসে you don't qualify দেখায়, এবং আপনি যদি এটাকে পার্টিসিপেট বা ক্লোজ করে যদি আপনি আরেকটা ধরে দেখেন যে সেটাতেও আপনার don't qualify দেখাচ্ছে, অথবা দশ থেকে পনেরোটা পর পর don't qualify দেখাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্টটা টিকে গিয়েছে, মানে প্রথম সার্ভেতে আমাদের কোয়ালিফাই দেখাচ্ছে, এটা একটা ভালো ব্যাপার, একটা ভালো সাইন। তো আমি জাস্ট পেমেন্টটা তুলে দেখাবো এবং এবং পরবর্তী ভিডিও দেখাবো যে আমি একই দিনে কতগুলো সার্ভে করতে পারি, এই রিলেটেড আর কি ভিডিওগুলো আপনাদের সামনে সামনে শেয়ার করার চেষ্টা করব। তো দেখি আমরা এখন পেমেন্ট কিভাবে তুলব। এইখানে প্রথম আমরা ক্লেম রিওয়ার্ডে যাব, দেন এইখান থেকে এসিএইচ not PayPal বা আদার্স ওয়ান, আমরা প্রথমে যাব এসিএইচ। দেন এখানে যেহেতু আমাদের পাঁচ ডলার আছে তাই পাঁচ ডলার শো করছে এবং অন্যগুলো হাইড হয়ে আছে, আর পাঁচ ডলার হচ্ছে আনহাইড হয়ে আছে। তো আমরা পাঁচে দিলাম, দেন আমরা এখান থেকে সিলেক্ট করলাম, দেন আমরা এখান থেকে ক্লেম রিওয়ার্ড দিলাম। তো ক্লেম রিওয়ার্ড দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কি বলছে, your reward is on the way, you will receive it via email within five minute. তো আমাদের পেমেন্টটা ইনস্ট্যান্ট চলে আসে, দেখেন এখানে জিরো হয়ে গেছে। আমরা যদি এখন আউটলুকে যেয়ে দেখি যে আমাদের অ্যাকাউন্টের যে পেমেন্ট এটা কি চলে আসছে কিনা, তো আমরা এখন ইনবক্সে দেখি, ইনবক্সে একটা মেল আসছে, এই যে ফাইভ, দেখেন your reward, মানে আমাদের মানে ইনস্ট্যান্ট পেমেন্ট চলে আসছে। ইনস্ট্যান্ট মানে এখানে কোনো কিছুই করি নাই, দেখেন জাস্ট ক্লেম করছি, ইনস্ট্যান্ট পেমেন্ট চলে আসছে। এখন আমাদের যে কাজটা হবে সেটা হলো অ্যাক্সেস রিওয়ার্ডে আমরা ক্লিক করব। দেন এইখান থেকে এই যে লিঙ্কটা আছে এটা আমরা কপি করব। কপি করে আমরা আমাদের মেন ডেস্কটপে চলে আসব। এখান থেকে আমরা একটা স্প্রেডশিট খুলব। স্প্রেডশিট খুলব, খোলার পরে এখানে আমরা একটা নিউ স্প্রেডশিট নেব, যার নাম আমরা যে কোনো কিছু দিতে পারি, এটা আপনার বোঝার ক্ষেত্রে আমি দিলাম পেমেন্ট, সরি এইখানে হবে পেমেন্ট। দেন এইখানে আমি লিঙ্কটা পেস্ট করব। লিঙ্কটা পেস্ট করার পরে আমি এখানে লিখলাম, এটা যেহেতু পাঁচ ডলার, এভাবে পাঁচ ডলার লিখলাম। এভাবে আপনারা প্রত্যেকটা লিঙ্ক এখানে পেস্ট করবেন আর কত ডলার সেটা এখানে লিখবেন। ধরেন আপনার পাঁচ ডলার হলে পাঁচ ডলার, দশ হলে দশ, পনেরো হলে পনেরো, বিশ হলে বিশ, এভাবে লিখবেন এবং লিঙ্কটা এখানে দিবেন। পরবর্তীতে এই যে অ্যাক্সেসটা, এটা আপনারা আমাকে শেয়ার করবেন আমার মেলের সাথে। তো আমি মেলটা আপনাদের দিয়ে দিব, হ্যাঁ এখন দিচ্ছি না, মেলটা দিয়ে দিব। তো আপনারা প্রসেসটা বুঝতে পারছেন। এখন আমাদের অ্যাকাউন্টটা টিকে গেছে আল্লাহর রহমতে, আপনার অ্যাকাউন্ট তো নাও টিকতে পারে। তো এই ক্ষেত্রে আমি কিছু পরামর্শ আপনাদের দেব, সেটা হলো দেখেন এখানে লিখছি যে এখন আপনাদের জন্য কিছু পরামর্শ থাকবে। প্রথম পরামর্শ, চেষ্টা করবেন একটা জিমেল খুলে নেওয়ার জন্য, কারণ জিমেলের ট্রাস্ট ভ্যালু অনেক বেশি থাকে এবং এটা আমরা সিঙ্ক্রোনাইজ করতে পারি, সব কিছু সব কিছু সব কিছুর সাথে আমরা সিঙ্ক্রোনাইজ করতে পারি। যেমন হচ্ছে আপনার বিভিন্ন অ্যাডঅনসের সাথে আমরা ইজিলি এটা সিঙ্ক্রোনাইজ করতে পারি। সেক্ষেত্রে আমরা জিমেলটা ইউজ করব। কষ্ট হলেও আমরা একটা জিমেল খোলার চেষ্টা করব। তারপরে কপি পেস্ট একেবারে নিষেধ, এটা করা যাবে না কোনোভাবেই। আমি বিশেষ করে এটা হেড করি। কষ্ট হলো দুই থেকে তিনটা সেন্টেন্স হাতে লিখবেন, অ্যাড অনসগুলো ভালোভাবে নামাবেন এবং কনফিগ করবেন। ল্যাপটপ ওর কম্পিউটার ভালো কনফিগারেশনের হলে মাইক্রোসফটের পাওয়ার টয় যেটা আছে এটা ডাউনলোড করে টেক্সট এক্সট্রাক্টরটা ব্যবহার করার চেষ্টা করবেন। চার নম্বর হলো প্রচুর ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ভাববেন এখানে আপনাকে সাকসেস হতেই হবে, অন্য কোনো পথ আপনার হাতে নেই। ডেডিকেশন নিয়ে কাজ করতে হবে। মনে করবেন এটা আপনার রিয়েল লাইফের অফিস জবের মতো পরিশ্রম করতে হবে, না হলে ইনকাম হবে না। মাথায় রাখতে হবে অ্যাকাউন্ট ভেরিফাই ভেরিফাই পর্যন্ত বি কেয়ারফুলভাবে কাজ করতে হবে। প্রোফাইল ম্যানেজ করে অ্যাকাউন্ট ব্যান গেলে আগেরটা ডিলিট করে আবার একটি জিমেল খুলে কাজ করতে হবে। আবার জিমেল খোলার প্রয়োজন নেই, আপনারা ওই অ্যাকাউন্টটাই ওই জিমেল থেকে ডিলিট করে দিবেন, দেন আপনি ওই একই জিমেল দিয়ে আবার অ্যাকাউন্ট করবেন। ভুলভাল অ্যান্সার দিলে এখানে টিকে থাকা পসিবল হবে না। মোটামুটি এই নিয়মগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনা আল্লাহ আপনার আল্লাহ রহমতে আপনি সাকসেস হবেন। আমরা আপনারা চাইলে অন্য সাইটে যেমন টপ সার্ভে, প্রাইম বা অন্যান্য সাইটগুলোতেও অ্যাকাউন্ট করে কাজ দেখাবো আমি, সেক্ষেত্রে হয়তো একটু সময় লাগবে। নেক্সট ভিডিওগুলো আমি নিজে করব এবং আপনাদের কাজ আপনারা চাইলে সেই কাজ দেখতে পারেন। সেক্ষেত্রে ফজর সালাতের পরে আমার সাথে বসতে হবে। তাছাড়া নতুন টিমের সাথে কাজ দেখতে পারেন, এখানে কোনো বাধা নেই। পরিশ্রম করলে আপনি সফল হবেনই, এটার কোনো ব্যতিক্রম নেই। তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। এই পাঁচটা ভিডিওতে হয়তো অনেক রকম কথা বলে ফেলেছি, অনেকের সাথে রুড ব্যবহার করেছি, অনেকের সাথে বাজে ব্যবহার করছি, আমার কথায় হয়তো জড়তা চলে আসতে পারে, সেক্ষেত্রে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি চেষ্টা করেছি আপনাদের একদম সম্পূর্ণ বোঝানোর জন্য। এরপরও অনেকের ব্রেন আসলে সমান না, সেক্ষেত্রে অনেকে না বুঝলে আমাকে আবার নক করবেন, আমি চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ বিষয়টি হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ততক্ষণে ভালো থাকবেন, চেষ্টা করবেন যে মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।